আপনি কি পিঠ, ঘাড়, স্নায়ু বা বাতের ব্যথায় ভুগছেন? রাজশাহীতে আছেন এমন কিছু অভিজ্ঞ ডাক্তার যারা ব্যথা কমানোর আধুনিক চিকিৎসা দিয়ে থাকেন। নার্ভ ব্লক, ইনজেকশন, ফিজিওথেরাপি আর ঔষধ সব কিছু মিলিয়ে তারা তৈরি করেন ব্যক্তিগত চিকিৎসা পরিকল্পনা। আজকের ভিডিওতে জেনে নিন রাজশাহীর সেরা ব্যথা চিকিৎসক কারা, কোথায় বসেন এবং কিভাবে যোগাযোগ করবেন।